মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা দেখতে চায় কোমরে দড়ি পরিয়ে সিবিআই নিয়ে যাচ্ছে, প্রিজন ভ্যানে তুলছে। আমি জানি না মুখ্যমন্ত্রী মানে তৃণমূলের এই মদন মিত্র রদন মিত্রের পাল্লায় পড়ে কিছু খাচ্ছে টাচ্ছে কিনা। ওদের চামড়া তুলে দিতে যারা পয়সা দিয়ে চাকরি পেয়েছে। উনি চুরি চচ্চুরি করবেন, কেউ কিছু বলা চলবে। যারা যারা ওই মিটিং এ যাবে তারা যেন একটা হাতে করে একটা মুড়ো ঝাঁটা আর একটা ছেঁড়া চপ্পল নিয়ে যায়। চোর মমতা, চোর মমতাকে জেলে যেতে হবে, আমার দৃঢ় বিশ্বাস চোর মমতা জেলে যাবে।
এই মামলা
বেশি কথা বললেই বিপদ। এবং আমি তোমাকে বলছি শুধু পিসি নয়, ভাইপো জেলে যাবে, কেউ ছাড়া পাবে না। বলে দলে থাকতে গেলে শহীদ মিনারের মাথায় জামা কাপড় পরে উলঙ্গ হয়ে নাচতে হবে, তাই করতে হবে, কোথাও যাওয়ার জায়গা নেই। বলবে মালিক বলেছে তাই করবো, শহীদ মিনারের মাথায় উঠে উলঙ্গ হয়ে নাচবো। ফিরহাদ হাকিম ফাকিম নাম এখানে মানে ভারতবর্ষের সাথে যায়ও না। চলে যান পাকিস্তান বাংলাদেশে, আপনাদের জন্য দরজা খোলা আছে। তা আমি যদি জানি ভাই আমি এত ধর্মপরায়ণ, আমার যদি নামাজ পড়তে হয় আমি চারটায় ফোনে অ্যালার্ম দিয়ে রাখবো, কানের সামনে সকালবেলায় চিৎকার করে কানের মাথা খাওয়ার কোনো মানে আছে? হিন্দু ধর্মকে সম্মান দিয়ে এখানে যেই মুসলমানরা থাকতে পারবে তাদেরকে আমরা আগলে রাখবো। কিন্তু যারা ওই বাঁদরামো শুরু করবে, ওই দেশের বড় বড় কথা বলবে, কিসিকে বাপকা হিন্দুস্তান ধরে, হ্যাঁ হামারা বাপকা হিন্দুস্তান, তোমারা বাপকা পাকিস্তান হ্যাঁ, হামারা বাপকা হিন্দুস্তান হ্যাঁ, তোমারা বাপকা পাকিস্তান হ্যাঁ, চলে যাও।
মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলন থেকে বলছেন যে বিজেপি গভর্নমেন্ট এবং সিপিএম বাংলার এডুকেশন সিস্টেম সেটাকে কোলাপস করার চেষ্টা করছে।
মানুষের যদি মানে না বেহায়া নির্লজ্জ যে হয় তার যা খুশি তা বলতে পারে, দোকান কাটা হলে সে যা খুশি তাই বলতে পারে। মুখ্যমন্ত্রীর অবস্থা হয়েছে তাই। এখন সরকারটা তো বিজেপি চালাচ্ছে এই রাজ্যে। পার্থ চট্টোপাধ্যায় তো বিজেপির এমএলএ ছিল, বিজেপির সরকারের মন্ত্রী ছিল। মানিক ভট্টাচার্য তো বিজেপির এমএলএ, জীবন কৃষ্ণ সেও বিজেপির এমএলএ। এই রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি তিনি বিজেপির, এই সরকারটা বিজেপির, এই ক্যাবিনেটটা বিজেপির। আমি জানি না মুখ্যমন্ত্রী মানে তৃণমূলের এই মদন মিত্র রদন মিত্রের পাল্লায় পড়ে কিছু খাচ্ছে টাচ্ছে কিনা, নাহলে এই ধরনের কথাবার্তা বলা যায় না।
মমতা মমতা বন্দ্যোপাধ্যায়
আমি বলছি তোমাকে একটা ইন্টারভিউ কুণাল ঘোষের বেশ কয়েক বছর আগে এখানে দিয়েছিল, সেখানে কুণাল ঘোষ বলছে দল সব জানতো এবং পার্থদার যে এই কার্যকলাপ এগুলো দল অনেক আগে থেকে জানতো। হ্যাঁ, কুণাল ঘোষ দলের আর এক প্রভাবশালী মন্ত্রীর কথাও সেখানে বলেছে। তো আমি বলছি মুখ্যমন্ত্রী সবটাই জানতো এবং আজকে মুখ্যমন্ত্রীর জন্য এতগুলো ছেলে মেয়ে তারা কাজ চলে গেল। যারা যোগ্য তাদের যেটা সমস্যা হলো সেটা হচ্ছে তারা যোগ্য হওয়া সত্ত্বেও তাদের একটা কালি গায়ে লাগলো, তারা বাড়ি থেকে বেরোতে পারছে না, রাস্তায় লোকের দিকে তাকাতে পারছে না, মাথা উঁচু করে চলতে পারছে না।
সুপ্রিম কোর্টের একটা অর্ডারে তাদের চাকরিটা চলে গেল। ওটা কার জন্য হলো? এটা এটা সম্পূর্ণ রাজ্য সরকারের জন্য হলো, তৃণমূলের জন্য হলো, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য হলো, তার চৌর্যবৃত্তিকে ঢাকার জন্য এই যে আলাদা না করাটা, এই যে এসএসসির যে রোলটা সেটা সুপ্রিম কোর্ট যে কিভাবে ডেপ্রিকেট করেছে সেটা অর্ডারগুলো তো দেখা যাবে। হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বারংবার এই কথাগুলো বলেছে। Paragraph two forty two onward যদি পড়ো দেখতে পাবে যে এসএসসির রোলটাকে কিভাবে ডেপ্রিকেট করেছে। ওদিকে paragraph thirty two thirty three খুব সম্ভবত এই এই প্যারাগ্রাফসগুলোতে সেখানে এসএসসির রোলকে বলেছে যে ইনফ্যাক্ট ওই মিরার ইমেজ থাকা না থাকা, কখনো বলছে আছে, কখনো বলছে নেই, কখনো বলছে এই দু হাজার বৈধ, কখনো বলছে তিন হাজার বৈধ, এরকম করে সুপ্রিম কোর্টের কাছে একটা সম্পূর্ণভাবে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের ডিভিশন বেঞ্চের কাছে একটা ঘোলা পরিস্থিতি তৈরি করতে চেয়েছিল। আলটিমেটলি কি হলো, সবার চাকরিটা গেল। এবার এটার প্রধান কারণ হচ্ছে এটা তৃণমূল কংগ্রেস জেনে বুঝে করেছে, কারণ এই যোগ্য অযোগ্যের মধ্যে ডিস্টিংশনটা করলে ওদের চামড়া তুলে দিতে যারা পয়সা দিয়ে চাকরি পেয়েছে, তো সেটাকে অ্যাভয়েড করার জন্য পেয়েছে। কিন্তু যে পরিস্থিতি আজকে দাঁড়িয়েছে সেটা খুব ভয়ঙ্কর একটা পরিস্থিতি। এটা মানে আগামী বিগত বেশ কয়েক বছরে বাংলাকে এই লজ্জা, এই গায়ের যে কালির দাগ, এটা বাংলাকে নিয়ে চলতে হবে, আমাদের রাজ্যের মানুষকে এই লজ্জার দায় কাঁধে নিয়ে চলতে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বলছেন যে তো সে এখন তখনকার সময় অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি এখন বিজেপির এমপি, তাকে তিনি কটাক্ষ করে বলছেন কোন গাঙ্গুলি ডাঙ্গুলি প্রথমে এই কেসটি করেছিলেন।
মুখ্যমন্ত্রীর বিষয়টা হচ্ছে উনি চুরি চচ্চুরি করবেন, কেউ কিছু বলা চলবে না। আজকে যদি জাস্টিস গাঙ্গুলির অর্ডারটাই যদি মুখ্যমন্ত্রী দম্ভ না দেখিয়ে মেনে নিতেন, তাহলে তো ওটা বিষয়টা সাত আট হাজারের মধ্যে সীমিত থাকতো, সবার চাকরিতে যেত না। দেখুন, কালকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে কথাটা বলেছেন, একজন প্রকৃত রাজনেতার কথা বলেছেন, একজন রাজনৈতিক ব্যক্তিত্ব যিনি সমাজকে নিয়ে ভাবেন, যিনি তার যারা রয়েছেন, যারা ভোটার তাদের নিয়ে যদি ভাবেন, তার এই ধরনের বক্তব্যই আসা উচিত ছিল। তিনি তো বলেছেন একটা কমিটি করা হোক, সেখানে শিক্ষামন্ত্রীরা কিভাবে এই জট ছাড়ানো যায়, সেখানে যারা যারা স্টেক হোল্ডার্সরা আছে বা হচ্ছে কি যারা যেরকম আইনজীবীরা আছে, তিনিও নিজে থাকার ইচ্ছা প্রকাশ করেছেন। তো এইটা যদি করেন মুখ্যমন্ত্রী, তো মুখ্যমন্ত্রী তো এখনো দম্ভ দেখিয়ে যাচ্ছে। মুখ্যমন্ত্রী ওই এ করবে, সাত তারিখে মিটিং করবে। আমার মনে হয় এই ছেলে মেয়েদের আর অন্তত মুখ্যমন্ত্রীকে বিশ্বাস করা উচিত নয়। শুভেন্দুবাবু বলেছেন, শুভেন্দুবাবু একজন প্রকৃত রাজনেতার মতনই কথা বলেছেন। তিনি বলেছেন যে কে যাবে না যাবে না, আমি এই নিয়ে কোনো বক্তব্য রাখবো না, কারণ কেউ যদি এখনো, কারণ চাকরির ব্যাপার, পেটের ব্যাপার। কিন্তু আমি বলছি যাই হোক না কেন, মুখ্যমন্ত্রীকে বিশ্বাস করার মতন আর জায়গায় নেই। যারা যারা ওই মিটিং এ যাবে তারা যেন একটা হাতে করে একটা মুড়ো ঝাঁটা আর একটা ছেঁড়া চপ্পল নিয়ে যায়, এবং সেটা মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে, মুখ্যমন্ত্রীকে মারতে বলছি না, মুখ্যমন্ত্রীকে দেখানোর জন্য বলছি, প্রতিবাদ করার জন্য বলছি। মুখ্যমন্ত্রীকে মুড়ো ঝাঁটা আর ওই ছেঁড়া চপ্পলটা যেন মুখ্যমন্ত্রীকে দেখায়। আর মুখ্যমন্ত্রীকে পারলে কিছু ওই এ থাকে না কাগজের এই খেলনার, বাচ্চাদের খেলনার নোটগুলো, টাকা পয়সা তো সত্যি এরা পাবে না, মুখ্যমন্ত্রী ওগুলো ব্যাগ ব্যাগ ভরে যেন দিয়ে আসে। মুখ্যমন্ত্রী আর কত খিদে আছে, আর প্রতীকী প্রতিবাদ যেন তারা করে আসে। আর মুখ্যমন্ত্রীর এই মিটিংটাকে সম্পূর্ণভাবে আমি মনে করি তাদের বয়কট করা উচিত, কারণ মুখ্যমন্ত্রী এখনো অবধি মিথ্যা কথা বলছেন, এখনো অবধি রাজনীতি করার চেষ্টা করছেন। মুখ্যমন্ত্রী যা করছেন সেটা হচ্ছে গিয়ে চূড়ান্তভাবে একটা নির্লজ্জ বেহায়া যেটা করে সেটাই এখন অবধি তাই করে যাচ্ছে।
আপনি যেটা বললেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে কমিটি গঠনের কথা বলেছেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু সম্পূর্ণ বলতে গেলে উড়িয়ে দিয়েছেন এই কথাটি এবং তিনি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কেও আক্রমণ করেছেন।
দেখুন, কল্যাণবাবুর কথা আমি বলবো না, তবে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেটা করেছেন সেটা একজন প্রকৃত স্টেটসম্যানের কাজ করেছেন, মানে একজন সাংসদ হিসাবে এই এতগুলো ছেলেমেয়ের কথা ভেবে উনি যেটা করেছেন সেটা একজন প্রকৃত নেতার কাজ করেছেন, মানে কোনো রাজনীতি না, একদম রাজনীতির ঊর্ধ্বে উঠে এখানে তৃণমূলকে আক্রমণও করেননি, কিছুই বলেননি। তিনি বলেছেন এইভাবে করে জটটা ছাড়ানো যেতে পারে। তো তৃণমূল সে সদিচ্ছা যদি দেখায় সে দেখাতেই পারে, কারণ আমরা বারবার বলছি আমরা যোগ্যদের সাথে ছিলাম, আছি এবং থাকবো। আজকে তৃণমূলের কারণে যোগ্যরা আজকে পথে বসছে, তাদের আজকে যে মানসিক অবসাদ, সেখান থেকে যদি ঈশ্বর না করুক যদি কোনো কিছু ক্ষতি হয়ে যায়, মুখ্যমন্ত্রী এই ক্ষতির ভরপাই করতে পারবেন না, তাদের পরিবার পরিজনের কাছে জবাব দিতে পারবেন না মুখ্যমন্ত্রী। কিন্তু মুখ্যমন্ত্রী এখনো রাজনীতি করে যাচ্ছে। তৃণমূল কংগ্রেসের তো ছেড়ে দাও, সরকারে একটা গাছের পাতা নড়ার ক্ষমতা নেই মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা ছাড়া। আর এসএসসি নিয়ে এত বড় দুর্নীতি হলো সেটা তৃণমূল কংগ্রেসের নেত্রী ছাড়া, মমতা বন্দ্যোপাধ্যায়ের কনসেন্ট ছাড়া এটা কোনোদিন বিশ্বাসযোগ্য না।
মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বলেছেন এসএসসি একটা অটোনমাস সংগঠন।
আমি বলছি তোমাকে, পশ্চিমবঙ্গে একটা শীতলা মন্দিরের কমিটির প্রেসিডেন্ট হতে গেলেও তৃণমূল নেতাদের ছাড়পত্র লাগে, মুখ্যমন্ত্রীর ছাড়পত্র লাগে। তো সেখানে এসএসসির চেয়ারম্যান হয়ে যাবে মুখ্যমন্ত্রী। এছাড়া চিত্তরঞ্জন বাবুকে কি জিজ্ঞেস করুন কেন ছেড়ে দিয়েছিলেন, যে এত অন্যায় আবদার সরকারের তরফ থেকে আসতো, চিত্তরঞ্জন বাবু ছেড়ে দেওয়া কেঁদে বাঁচি বলে চলে এসছে। বাদ বাকি যে কটাকে নিয়েছে সব কটা হয় চোর নয় জোকার। এই যে এখন যেটা চেয়ারম্যান তারা জোকার, এ কখন কি বলছে জানে না। এ আলটিমেটলি যদি এই যে এই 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 ও তো পারলে যে যোগ্য অযোগ্যর ব্যাপারটা ও কিভাবে ডিস্টিংগুইশ করবে, ওকে তো দায় নিতে হবে। ওই ভয়ের চোটে ও ভাবছে আমি যদি জেলে চলে যাই অন্য লোকের চুরির দায় আমি কেন নেবো। এ তো কমপ্লিট জোকার, এর কোনো কথার কোনো ঠিক ঠিকানাই নেই। কয়েক মাস আগে এবিপি আনন্দ কালকে একটা ওর ভিডিও দেখছিলাম, বলেছে এক কথা, আবার গতকালকে দেখছি অন্য কথা বলছে, ওর কথার কোনো ঠিক ঠিকানা নেই। আমি বলছি এই যে সুপ্রিম কোর্টে যে মামলাটা হলো না, এটা তো মূলত রাজ্য সরকারের করা এসএলপি তে, রাজ্য সরকার এসএলপিটা করতে যেতই না যদি না দেবাংশু বসাকের জাজমেন্টে একটা প্যারাগ্রাফ থাকতো। সেই প্যারাগ্রাফে বলেছে এই সুপার নিউমারি পোস্টের জন্য, সুপার নিউমারিক যে পোস্টগুলো আছে সেই পোস্টগুলোতে এইটা তো খুব একটা দুর্নীতির বিষয় হয়েছে এবং এই দুর্নীতিটা ক্যাবিনেটের অ্যাপ্রুভাল নিয়ে হয়েছে, এই বিষয়টা সামনে এসেছিল। তো সেইখানে দেবাংশু বসাকের জাজমেন্টে বলা আছে যে সিবিআই কাস্টোডিয়াল ইন্টারোগেশন করতে পারবে, দরকার পড়লে ক্যাবিনেটের সদস্যদের কাস্টডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবে। এই ভয়ের চোটেই প্রথম এসএলপি সুপ্রিম কোর্টে দৌড়েছিল রাজ্য সরকার, এবং প্রথম যখন তারা স্টে চেয়েছিল এই অপারেটিভ পার্টটার উপরে ভীষণ জোর দিয়েছিল। উদ্দেশ্যটা যোগ্য বা এদের যোগ্য ছেলে মেয়েদের চাকরি বাঁচানোর জন্য ছিল না, উদ্দেশ্যটা বরাবরই ছিল নিজেদের পিঠের চামড়া বাঁচানো।
এই প্রশ্নটাই করব, আট তারিখে শুনানি রয়েছে যে সুপার নিউমেরিক পোস্ট, যেটা অতিরিক্ত শূন্য পদ তৈরি করেছে সরকার, এটা কি সিবিআই মামলা?
চোর মমতা, চোর মমতাকে জেলে যেতে হবে, আমার দৃঢ় বিশ্বাস চোর মমতা জেলে যাবে। কারণ এই মামলার যে গতি প্রকৃতি বা জাজমেন্টের যে গতি প্রকৃতি, সেখান থেকে আমার দৃঢ় বিশ্বাস, আমি যদিও এই একটা জাজমেন্ট আসবে এটা কমেন্ট করা উচিত না, তবে আমি তো আমার বিশ্বাসের কথাটা অবশ্যই বলতে পারি। আমার দৃঢ় বিশ্বাস মানে in the facts and circumstances, যা যেইভাবে মানে এই tone and tenor of the judgement, যেটা এই এই জাজমেন্টটা সুপ্রিম কোর্টে, সেই লাইনে যদি দেখি, মানে এ আমার মানে কোনো সন্দেহ নেই যে আট তারিখ, আমি তোমাকে এখন বলে রাখছি, এটা দেখিও আট তারিখে, আমি তোমাকে এখন বলে রাখছি এই আট তারিখে এ সিবিআই তদন্ত হবে এবং সুপ্রিম কোর্ট যদি ঠিকঠাকভাবে নির্দেশ দেয় এই বিষয়টা এবং তদন্ত হলে আমি মনে করি যে মমতা বন্দ্যোপাধ্যায় জেলে যাবে।
তাহলে আপনি বলছেন সরকারের অস্বস্তি আরো বাড়তে পারে।
রাজ্যের মুখ্যমন্ত্রী যদি জেলে যায় সরকারের অস্বস্তি বাড়বে তো স্বাভাবিক। দেখুন, মানুষ সবাই জানে যে গোটা সরকারটা চোর, একদম মাথা থেকে পা অব্দি সব চোর। পশ্চিমবঙ্গের মানুষের দীর্ঘদিনের একটা মনের আশা, মনোবাঞ্ছা যেটা বলতে পারো, যেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা দেখতে চায় কোমরে দড়ি পরিয়ে সিবিআই নিয়ে যাচ্ছে, প্রিজন ভ্যানে তুলছে। বাংলার মানুষ দেখতে চায় মমতা ব্যানার্জি কুণাল ঘোষের মতন প্রিজন ভ্যান চাপড়াচ্ছে। মমতা ব্যানার্জিকে বাংলার মানুষ দেখতে চায় মোটা পার্থর মতন কষ্ট করে করে জেলের গাড়িতে উঠছে, জেলের গেট দিয়ে ঢুকছে, বেরোচ্ছে, এটা বাংলার মানুষ দেখতে চায়। কারণ বাংলার মানুষের প্রত্যেক কটা চোখের জলের হিসাব মমতা বন্দ্যোপাধ্যায়কে সুদে আসদে মেটাতে হবে এবং বাংলার মানুষ এটা দেখার জন্য মুখিয়ে আছে। আমরা সবাই অপেক্ষায় আছি মমতা বন্দ্যোপাধ্যায়কে কবে কোমরে দড়ি পরিয়ে জেলে নিয়ে যাবে সিবিআই।
তৃণমূল সরকার তো বলেছিল ডবল ডবল চাকরি দেবে, এবার তো ডবল ডবল চাকরি চলে গেল।
মমতা ব্যানার্জির মতন হ্যাবিচুয়াল লায়ার, প্যাথোলজিক্যাল লায়ার পৃথিবীর ইতিহাসে নেই। এত মিথ্যে কথা বলতে পারে, এত মানে উল্টো পাল্টা কথা, এত মিথ্যে কথা বলতে পারে, এর কোনো সীমা পরিসীমা নেই। এই মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালে কি কুড়ি সালে মানে এক্স্যাক্টলি মনে পড়ছে না, ছাত্র যুব অধিকার রক্ষা মঞ্চের ওদের ওখানে গিয়ে মঞ্চে গিয়ে ওরা তখন কয়েকদিনই মাত্র হয়েছে ধর্নাটা চালাচ্ছিল, তোমাদের ধর্না টর্না করতে হবে না, মডেল কোড অফ কন্ডাক্টটা কেটে গেলেই পার্থদা তুমি দেখে নেবে এদের ব্যাপারগুলো হয়ে যাবে, এদের চাকরিটার ব্যবস্থা করে দিতে হবে। আজকে এক হাজারের ওপর দিন পেরিয়ে গেল, ছেলে মেয়েগুলো কদিন আগে ওদেরই একটা মঞ্চের একটা মেয়ে মাথা কামিয়ে প্রতিবাদ করেছিল। মুখ্যমন্ত্রী কথা রেখেছেন? মুখ্যমন্ত্রীর মতন মিথ্যাবাদী, মুখ্যমন্ত্রীর মতন হ্যাবিচুয়াল অ্যান্ড প্যাথোলজিক্যাল লায়ার ভারতবর্ষের রাজনীতিতে কোনোদিন আসেনি।
মুখ্যমন্ত্রী দু হাজার এক সালে তৎকালীন এনডিএ সরকারের সময়, তখন তিনি রেলমন্ত্রী ছিলেন। জর্জ ফার্নান্ডেজের নামে তিনি বলেছিলেন প্রতিরক্ষা ক্ষেত্রে অনেক দুর্নীতি হয়েছে, তিনি পদত্যাগ করেছিলেন। এখন তিনি এখন মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের, এত বড় দুর্নীতি।
তো আলটিমেটলি কি হয়েছিল, যখন কোনো প্রমাণই হয়নি, মুখ্যমন্ত্রীকে আবার হাতে পায়ে ধরে, ওই বিজেপিরই হাতে পায়ে ধরে আমাকে একটা কিছু দাউড়ে দাউড়ে করে উইদাউট পোর্টফোলিও মিনিস্টার হতে হয়েছিল লাস্টে। নিজের স্ট্যান্ডের তো কোনো ঠিক ঠিকানা নেই। আসলে সেই সময়টা দু হাজার এক সালে ও দেখেছে বিজেপিকে ছেড়ে যদি কংগ্রেসের সাথে জোট করে আমার এখানে একটু আসন টাসন বেশি পাওয়া যায় যদি মুখ্যমন্ত্রী হয়। বাংলার মানুষ সেই সময় মুখ্যমন্ত্রীকে প্রত্যাখ্যান করেছিল। আর সেই সময় পারফেক্ট টাইম ছিল সিপিএম কে সরানোর, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তার রাজনৈতিক ধান্দাবাজির কারণে বাংলার মানুষ মমতা ব্যানার্জিকেও সেই সময় গ্রহণ করেনি। আমার মনে আছে সেই সময় তৎকালীন সময় মমতা বন্দ্যোপাধ্যায় চূড়ামণি গেস্ট হাউস থেকে ভি দেখিয়েছিলেন। তো তৎকালীন সিপিএম এর রাজ্য সম্পাদক অনিল বিশ্বাস বলেছিলেন ভি মানে ভিক্টরি হয়, ভি মানে ভ্যানিশ হয়। তো সে কথাটা আমার মনে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র নিজের কার্যসিদ্ধি করার জন্য কখনো বিজেপির হাত ধরেছেন, কখনো কংগ্রেসের হাত ধরেছেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যই তো কংগ্রেস দলটা প্র্যাকটিক্যালি ওয়েস্ট বেঙ্গল থেকে উঠে গেল, আর সেই কংগ্রেস দলের লোকেরা এখন অবধি মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে চলছে। এখানে কংগ্রেসের কয়েকজন লাফালাফি করে, এ করে, কংগ্রেসের নিচু দলের কর্মীদের এখনো অনেকে তারা তৃণমূলের বিরুদ্ধে লড়াই করে, কিন্তু দিল্লিতে দেখো গিয়ে সমস্ত কংগ্রেসের নেতারা এই যে এত বড় দুর্নীতি হলো, রাহুল গান্ধী এত বড় বড় দুর্নীতি নিয়ে কথা বলে, এ বলে, কংগ্রেসের একটা লোক রাহুল গান্ধীর এখন অব্দি একটা স্টেটমেন্ট পেয়েছে ছাব্বিশ হাজার চাকরি যাওয়ার ব্যাপারে। এদের মমতা ব্যানার্জির প্রতি এত পীড়িত, কি করা যাবে?
শুভেন্দু অধিকারী বলছেন যে এই দুর্নীতি থেকে সাতশো কোটি টাকারও বেশি তোলা হয়েছে এবং তা গেছে তৃণমূলেরই নেতা মন্ত্রী থেকে শুরু করে এমএলএ দের কাছে।
হয়েছে তো। এবং এই সমস্ত চুরি, এই চাকরি চুরি, গরু চুরি, কয়লা চুরির টাকাতেই তো তৃণমূল কংগ্রেস বা ব্যানার্জি পরিবার চলছে। ওই হরিশ মুখার্জি রোডে গরু চোর কয়লা চোরটার অত বড় যে বাড়ি, ওর টাকা কোত্থেকে আসে? ও কে এ অত টাকা পাবে কি করে? মানে তোমাকে যদি বলি যে রাজনীতি ছাড়া ওর পরিচয়টা কি? কোনো ভালো বিজনেসম্যান, কোনো ভালো প্রফেশনাল, কোনো মানে এমন কিছু করে যেখান থেকে প্রচুর টাকা রোজগার করতে পারে, কোনো কিছু না। মমতা ব্যানার্জির ভাইপো। তো আমি বলছি যে এই আলটিমেটলি এই যে এই পরিসীমাটা, এই সীমা পরিসীমার জায়গাগুলো থেকে দেখে বাংলার মানুষ তো বুঝতে পারছে যে এরা টাকাগুলো কোথা থেকে পেয়েছে। এই যে এত বড় দুর্নীতি হয়ে গেল, এত বড় বড় ভাষণ দেয়, দেখো একটা কথা বলছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে দাঁড়িয়ে একটা কথা বলেছেন, কারণ ও তো জানে বেশি কথা বললেই বিপদ, বেশি কথা বললেই বিপদ। এবং আমি তোমাকে বলছি শুধু পিসি নয়, ভাইপো জেলে যাবে, কেউ ছাড়া পাবে না।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পরিপ্রেক্ষিতে বলছেন শুভেন্দু অধিকারী মেদিনীপুরে সাড়ে তিন হাজার জনকে চাকরি দিয়েছেন এবং তিনি বিজেপিকেও আক্রমণ করে বলছেন বিজেপি পার্টিটাই নাকি উঠে যাবে এবং তিনি শুভেন্দু অধিকারী গ্রেপ্তারির দাবিও তুলেছেন।
কল্যাণ ব্যানার্জির কথাও দলের লোকেরা পাত্তা দেয় না। কল্যাণ ব্যানার্জিকে যেমন বলে দিতে বলতে বলছে ও তেমন বলছে। কল্যাণ ব্যানার্জি ওই সেই সার্কাসের ভাল্লুকের মতন অবস্থা হয়েছে। ওই মাদারি হাতে দড়ি টেনে বলে ভাল্লুক নাচো, ভাল্লুক নাচবে, ভাল্লুক লাফাও, ভাল্লুক লাফাবে, ভাল্লুক ভল্ট খাও, ভাল্লুক ভল্ট খাবে। মমতা ব্যানার্জি যেমন বলছো ভাল্লুক তাই করছে। মাদারি যেরকম দড়ি ধরে টানছে ও করবে, ও না করলে চাকরি থাকবে না তো। কোম্পানির চাকর বাকর ওদের মালিকের আন্ডারে কাজ করতে হয়, মালিক যা বলবে তাই শুনতে হবে। তৃণমূলের নেতাদের অবস্থা হচ্ছে এতটাই করুণ, ওদেরকে যদি কোনো সময় মমতা ব্যানার্জি বলে দলে থাকতে গেলে শহীদ মিনারের মাথায় জামা কাপড় পরে উলঙ্গ হয়ে নাচতে হবে, তাই করতে হবে, কোথাও যাওয়ার জায়গা নেই। বলবে মালিক বলেছে তাই করবো, শহীদ মিনারের মাথায় উঠে উলঙ্গ হয়ে নাচবো।
ফিরহাদ হাকিম তিনি বলছেন এই ওয়াকফ বিল যবে পাশ হলো সেটা হচ্ছে ভারতবর্ষের ইতিহাসের সব থেকে কলঙ্কতম দিন, কালোতম দিন।
বেরিয়ে যান না, ভারতবর্ষ থেকে চলে যান। কে বা কে মাথার দিব্যি দিয়েছে যে আপনাকে এখানে থাকতেই হবে? ফিরহাদ হাকিম ফাকিম নাম এখানে মানে ভারতবর্ষের সাথে যায়ও না। চলে যান পাকিস্তান, বাংলাদেশে আপনাদের জন্য দরজা খোলা আছে। আমি বলছি যে এই দেশটা দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে হয়েছিল, হিন্দুদের জন্য হিন্দুস্তান, মুসলিমদের জন্য পাকিস্তান। তা আমরা বলছি যে যেই সমস্ত হিন্দুরা এখানে দিনের পর দিন মুসলমানদের সাথে মিলেমিশে থেকেছে, সবকিছু করেছে, এটা যেন কেউ না ভাবে যে সাম্প্রদায়িক সম্প্রীতির ঠেকাটা একমাত্র আমরা নিয়ে বসে আছি। যেই সমস্ত মুসলমানরা দেশকে ভালোবেসে হিন্দু ধর্মকে সম্মান করে এই দেশে থাকতে পারবে তারা থাকুক না, কোনো অসুবিধা নেই। তুমি একটা জিনিস ভেবে দেখো তো, বিষয়টা খুব সিরিয়াস একটা ভাববার বিষয় যে পাকিস্তান বলো বা বাংলাদেশ বলো, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান হয়েছিল, পরে বাংলাদেশ তৈরি হলো। তো এই পাকিস্তান নামক দেশটি বা বাংলাদেশ নামক দেশটি, তারা তো মুসলিম প্রধান রাষ্ট্র। সেখানে হিন্দুদের কি অবস্থা হয়েছে ওভার the years, তাদের একটা ডিক্লাইন হয়ে গেছে, সেখানে মেরে তাড়িয়ে দিয়েছে, এ করেছে। কিন্তু তুমি উল্টো দিকটা দেখো তো, ভারতবর্ষে কি মুসলমানদের সাথে সে এক জিনিসটা হয়েছে? হিন্দুরা অনেক ধৈর্যশীল, হিন্দুরা অনেক পার্সিভিয়ারেন্স আছে তাদের মধ্যে। হিন্দুরা এই পার্সিভিয়ারেন্সটা দেখিয়েই বেশি নিজেদের ক্ষতি করে ফেলেছে। আমরা আমাদের হকের কথাটা বলতে গেলে এদের সাথে এদের, কালকে তুমি দেখো পার্ক সার্কাসটা মনে হচ্ছিল ওরা আন্দোলন করেছে, ওটাকে আর ভারতবর্ষের অঙ্গ বলে মনে হচ্ছিল না।
এইসব ওয়াকাফের নামে, জাতের নামে বজ্জাতি করা চলবে না, এগুলো বন্ধ হতে হবে। ওদের বাপ চোদ্দ পুরুষের সম্পত্তি কালকে বলবে পার্লামেন্টটা আমাদের, ওদিনকে বলবে গভর্নর হাউসটা আমাদের, ইডেন গার্ডেন, যা পারছে বলছে। ওদের বাপ চোদ্দ পুরুষের জায়গা, ওদের বাপ চোদ্দ পুরুষের জায়গা খুঁজতে গেলে পাকিস্তান বাংলাদেশে চলে যাক, এই দেশে এগুলো চলবে না, এগুলো আমরা পারমিট করব না। এটা মোদিজির সরকার, এটা খাউঙ্গানা খানে দুঙ্গার সরকার। এখানে যোগী আদিত্যনাথের মতন যে প্রশাসন চলছে উত্তরপ্রদেশে, দেখো না ওখানে রাস্তায় নামাজ পড়া বন্ধ হয়ে গেছে। এখানে মমতা বন্দ্যোপাধ্যায় তোল্লাই দিচ্ছে, বলে ছাব্বিশে আমাদের সরকার প্রতিষ্ঠা হোক, সব এই বাঁদরামো বন্ধ হয়ে যাবে। রাস্তায় নামাজ কিসের পড়ার ভাই? নামাজ পড়বে মাঠে পড়ো, মসজিদে পড়ো, ঈদগাহে পড়ো, যেখানে খুশি পড়ো, রাস্তায় লোকজনকে আটকে কিসের নামাজ? ভোরবেলা চারটের সময় কানের পাশে যেখানে মুসলিম কোনো যদি মসজিদের পাশে কারোর বাড়ি হয়, তারাই যন্ত্রণাটা জানে, তারাও স্বরে চিৎকার করে আজান দিয়ে কি না নামাজ পড়তে এসো মসজিদে। তা আমি যদি জানি ভাই আমি এত ধর্মপরায়ণ, আমার যদি নামাজ পড়তে হয় আমি চারটায় ফোনে অ্যালার্ম দিয়ে রাখবো, কানের সামনে সকালবেলায় চিৎকার করে কানের মাথা খাওয়ার কোনো মানে আছে? আর এত বিচ্ছিরি সুরে চিৎকার করে, এত বিচ্ছিরি সুরে, এটা একদম শ্রুতি মধুরও না। এটা যারা শিক্ষিত মুসলমানরা আছে তারাও নিজেরাও বলবে যে এটা খুব অস্বস্তিকর বিষয়। Right to sleep is a fundamental right. প্রত্যেকদিন ভোরবেলায় তুমি ধরো একটা হিন্দু লোক, তোমার বাড়ির পাশে একটা মসজিদ আছে বলে চারটের সময় তোমার ঘুম ভাঙানোর অধিকার তো ওদেরকে কেউ দেয়নি। এগুলো সব বন্ধ হওয়া দরকার, জাতের নামে বজ্জাতিগুলো বন্ধ হওয়া দরকার। এগুলো এগুলো সব হবে। হিন্দু ধর্মকে সম্মান দিয়ে এখানে যেই মুসলমানরা থাকতে পারবে তাদেরকে আমরা আগলে রাখবো। কিন্তু যারা ওই বাঁদরামো শুরু করবে, ওই দেশের বড় বড় কথা বলবে, কিসিকে বাপকা হিন্দুস্তান ধরে, হ্যাঁ হামারা বাপকা হিন্দুস্তান, তোমারা বাপকা পাকিস্তান হ্যায়, হামারা বাপকা হিন্দুস্তান হ্যায়, তোমারা বাপকা পাকিস্তান হ্যায়, চলে যাও। তো এখানে জাতের নামে বজ্জাতি করতে দেওয়া হবে না। ওসব ওয়াকাপ নিয়ে যারা বলছে বাতিল করো এ করো, ও দু চারবার ডান্ডা চললে সব ঠান্ডা হয়ে যাবে।
একেবারে শেষ প্রশ্ন দাদা, দেখতে পাচ্ছি আমরা এতজনের চাকরি চলে গেল, অনেকজনের ইএমআই থেকে শুরু করে একটা কতগুলো স্কুল প্রায় বন্ধ হয়ে গেল। মুখ্যমন্ত্রী বলছেন তার হাতে এখনো এক লক্ষ ভ্যাকেন্সি রয়েছে এই স্কুল এবং কলেজে, কিন্তু এই কেসটার জন্য তিনি করতে পারছেন না। প্রশ্নটা হচ্ছে এত স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, এতজন চাকরি হারা হলেন, পরিবারগুলোর এর দায়িত্ব কে নেবে?
আমি জানি না, মানে যতদিন এই সরকার আছে ততদিন তো মুখ্যমন্ত্রী এত মিথ্যাবাদী, এ মুখ্যমন্ত্রীর কথায় কারোর ভরসাও নেই আর বিশ্বাস করতেও চাই না। আমি জানি না, এদেরকে কিছুটা ধৈর্য ধরতে হবে, কারণ এই ছাব্বিশ সালে সরকার চলে যাবে, নতুন সরকার হবে। এবং গতকালই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন এটা স্পষ্ট করে যে আমাদের সরকার প্রতিষ্ঠা হলে এই যোগ্য যেই সমস্ত ছেলেমেয়েরা আছেন তাদেরকে কিভাবে পুনর্বাসন দেওয়া যায় বা সেটাকে সেপারেট করে সেগ্রিগেট করে দেখে করা যায়, সেটা আমরা অবশ্যই চিন্তা ভাবনা করে এই বিষয়গুলো করব।
আমি শুধু আপনাদের মাধ্যমে বলবো, যারা অবসাদে ভুগছেন, মানসিকভাবে খুব বাজে অবস্থায় আছেন, দয়া করে নিজেদের ক্ষতি করবেন না। কারণ নিজেদের ক্ষতি করলে আলটিমেটলি বেনিফিটেড হবে মমতা বন্দ্যোপাধ্যায়, ওনার কিচ্ছু এসে যাবে না। উনি ভাববেন যাক একজন তো গেল।
সরকার তো ডায় ঢালাঢালিতে ব্যস্ত।
আপনাদের মাধ্যমে একটা কথাই বলবো যে নিজেদের ক্ষতি করবেন না, চোর মমতাকে ছাড়বেন না। এবং আপনাদের মাধ্যমে এটাও বলবো, যারা চাকরি হারিয়েছেন, যারা যোগ্য, তাদের পরিবার পরিজন নিয়ে it's high time গিয়ে কালীঘাট ঘেরাও করুন, মুখ্যমন্ত্রীর বাড়ি ঘেরাও করুন। মুখ্যমন্ত্রীকে বলুন যে আপনার চৌর্যবৃত্তির জন্য আজকে আমাদের জীবনগুলো অনিশ্চয়তার মুখে দাঁড়িয়ে আছে, এর জবাব আপনাকে দিতে হবে। আর পদত্যাগ করুন, এই বাংলাটাকে ছেড়ে যান, আমাদের বাঁচতে দিন। এই যা পরিস্থিতি চলছে, এতে করে পশ্চিমবঙ্গে কোনো সুষ্ঠু পরিবেশ নেই, একটা হাহাকারের পরিস্থিতি চলছে পশ্চিমবঙ্গে। এই সরকার না গেলে বাংলার মানুষ পরিত্রাণ পাবে না।